যার ফলে সালোক সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। এতে একদিনে পানিতে থাকা উদ্ভিদের খাবার তৈরিতে ব্যাঘাত ঘটে, যেটা তাদের বৃদ্ধিকে কমিয়ে দেয়। অন্যদিকে সালোক সংশ্লেষণের ফলে যে অক্সিজেন তৈরি হতো সেটাও বন্ধ হয়ে যায়। পানি ঘোলা হলে মাছ বা অন্য প্রাণী ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। পানি ঘোলা হওয়ার মূল কারণ প্রাকৃতিক, অর্থাৎ নদী ভাঙন, পলিমাটি ইত্যাদি। আবার মানবসৃষ্ট কারণেও পানি ঘোলা হয়, যেমন তেল, গ্রিজ ও অন্যান্য অদ্রবণীয় পদার্থের উপস্থিতি। পানিতে এসব পদার্থ বিশেষ করে মাটি আর বালি বেড়ে গেলে তা এক পর্যায়ে নদ নদীর তলায় জমা হতে থাকে, ফলে নাব্যতা হ্রাস পায় এবং নৌ নৌযান চলাচলে অসুবিধা ঘটে। তোমরা সংবাদপত্র বা টেলিভিশনে নিশ্চয়ই লঞ্চ, স্টিমার ডুবোচরে আটকে পড়ার খবর দেখে থাকবে। কেন এগুলো আটকে পড়ে? নাব্যতা কম হওয়াই এর প্রধান কারণ। তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি। নদী নদী নদ নদীর পানিতে কোনো তেজস্ক্রিয় পদার্থ থাকলে সেটা জলজ উদ্ভিদ আর প্রাণীর দেহে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। তাই নদ নদীর পানি পুরোপুরি তেজস্ক্রিয়তা মুক্ত হতে হবে। নদ নদীর সকল প্রাকৃতিক পানি অবশ্যই ময়লা আবর্জনা মুক্ত হতে হবে, কারণ ময়লা আবর্জনা থেকে জীবন ধ্বংসকারী সব ধরনের জীবাণু তৈরি হয়। দ্রবীভূত অক্সিজেন। আমাদের নিঃশ্বাসের জন্য যে রকম অক্সিজেন দরকার হয়, ঠিক সেরকম পানিতে বসবাসকারী প্রাণীদেরও শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনের দরকার হয়। এই অক্সিজেন তারা কোথা থেকে পায়? তারা এই অক্সিজেন পায় পানিতে দ্রবীভূত হয়ে থাকা অক্সিজেন থেকে। কোনো কারণে যদি এই অক্সিজেন নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায়, তাহলে জলজ প্রাণীগুলোর সমস্যা হতে পারে। যদি পানিতে দ্রবীভূত অক্সিজেন না থাকে তাহলে মাছ সহ অন্যান্য প্রাণী বাঁচতেই পারে না। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য এক লিটার পানিতে কমপক্ষে পাঁচ মিলিগ্রাম অক্সিজেন থাকা দরকার। তাপমাত্রা পানির একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে একদিকে যেমন দ্রবীভূত অক্সিজেন কমে যায়, অন্যদিকে জলজ প্রাণীর প্রজনন থেকে শুরু করে সব ধরনের শরীরবৃত্তীয় কাজেরও সমস্যা সৃষ্টি হয়। পিএইচ হলো এমন একটি রাশি যেটি দ্বারা বোঝা যায় পানি বা অন্য কোনো জলীয় দ্রবণ অ্যাসিডিক, ক্ষারীয় বা নিরপেক্ষ। নিরপেক্ষ হলে পিএইচ হয় সাত, অ্যাসিডিক হলে সাতের কম আর ক্ষারীয় হলে সাতের বেশি। অ্যাসিডের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত কমবে, অন্যদিকে ক্ষারের পরিমাণ যত বাড়ে পিএইচ এর মানও তত বাড়ে। নদ নদী, খালবিল ইত্যাদির জন্য পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত নদ নদীর পানি ক্ষারীয় হয়। গবেষণা করে দেখা গেছে নদ নদীর পানির পিএইচ যদি ছয় থেকে আটের মধ্যে থাকে তাহলে সেটা জলজ উদ্ভিদ কিংবা প্রাণীর বেঁচে থাকার জন্য কোনো অসুবিধার সৃষ্টি করে না। তবে পিএইচ এর মান যদি এর চাইতে কমে যায় বা বেড়ে যায় তাহলে ওই পানিতে মাছ সহ অন্যান্য জলজ প্রাণী আর উদ্ভিদের মারাত্মক ক্ষতি হয়। মাছের ডিম, পোনা মাছ পানির পিএইচ খুব কম বা বেশি হলে বাঁচতে পারে না। পানিতে অ্যাসিডের পরিমাণ খুব বেড়ে গেলে অর্থাৎ পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীদের দেহ থেকে ক্যালসিয়াম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ বাইরে চলে আসে, যার ফলে মাছ সহজেই রোগাক্রান্ত হতে শুরু করে।
তোমরা কি জানো আমাদের জাতীয় মাছ ইলিশ ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসে কেন? ইলিশ সামুদ্রিক মাছ অর্থাৎ লবণাক্ত পানির মাছ হলেও প্রজননের সময় অর্থাৎ ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসে, কারণ সমুদ্রের পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে যা ডিম নষ্ট করে ফেলে, ফলে ওই ডিম থেকে আর পোনা মাছ তৈরি হতে পারে না। তাই প্রকৃতির নিয়মে ইলিশ মাছ ডিম ছাড়ার সময় হলে মিঠা পানিতে আসে। তবে সব মাছের জন্য এটি প্রযোজ্য নয়, কিছু মাছ এবং জলজ প্রাণী লবণাক্ত পানিতে প্রজনন করতে পারে। পানির পুনরাবর্তন ও পরিবেশ সংরক্ষণে পানির ভূমিকা। এর আগে তোমরা দেখেছো যে ভূপৃষ্ঠের শতকরা প্রায় পঁচাত্তর ভাগই পানি দ্বারা আবৃত, কিন্তু বেশিরভাগ পানি লবণাক্ত, তাই সেই পানি সরাসরি বিভিন্ন কাজে ব্যবহার করা যায় না। আমাদের দেশে যে শতকরা এক ভাগ মিঠা পানি সঞ্চিত আছে তার একটি অংশ বিশেষ করে নদ নদী, খালবিল ও হ্রদের পানি নানাভাবে প্রতিনিয়ত দূষিত হয়ে চলেছে। এমনকি ভূগর্ভের যে পানি আমরা কূপ বা নলকূপ থেকে পাই এবং খাওয়া থেকে শুরু করে নানা কাজে ব্যবহার করি, সেটিও নানা রকম রাসায়নিক পদার্থ যেমন আর্সেনিক দিয়ে দূষিত হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। যদিও আমাদের পানি সম্পদ প্রচুর, কিন্তু ব্যবহার করার উপযোগী পানির পরিমাণ খুবই অল্প। তাই পানি ব্যবহারে আমাদের অত্যন্ত সাশ্রয়ী হতে হবে এবং একই পানি কীভাবে বারবার ব্যবহার করা যায় সেটিও ভাবতে হবে।